কি আর বলবো গাইস, এখন গেমিং নিউজ ফিড ওপেন করলেই একটা বিষয় নিয়ে তোলপাড় হচ্ছে, আর সেটা হচ্ছে বুয়া পাসের ব্যাজেস কেনাকেনি নিয়ে। আপনারা যদি একটু খেয়াল করেন, গত কয়েক মাস ধরে জিসান ভাই ওয়াইটি লক্ষ লক্ষ টাকা খরচ করে বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যাজ কিনতো। এমনকি সে একটা ভিডিওতে বলছিল, বাংলাদেশের মধ্যে যদি তাকে কেউ বিট করতে পারে তাহলে তার চেয়ে 10,000 বেশি ব্যাজ কিনে সে দেখায় দিবে। কিন্তু হঠাৎ করে নতুন একজনের আগমন হইল, আর সে কিন্তু এক রাত্রে 1.5 লক্ষ ব্যাজেস কিনে বাংলাদেশের হয়ে সারা পৃথিবীর বুকে একটা ওয়ার্ল্ড রেকর্ড করলো। কিন্তু জিসান ভাই ওয়াইটি তো কথা দিছিল, বাংলাদেশে যদি তাকে কেউ বিট করে তাহলে তার চেয়ে 10,000 বেশি ব্যাজ কিনবে। জানি না জিসান ভাই তার কথা রাখতে পারবে কিনা, কিন্তু জিসান ভাই এবং AC Tedar ভাই, আপনাদের দুইজনকে নিয়ে আমি কিছু কথা বলতে চাই। হয়তো আপনাদের দুইজনের থেকে আমার বয়স অনেক কম হবে, জানি না আজকে এই কথাগুলো আপনাদের বলা উচিত হবে কিনা, তারপরেও আমি না বলে আর থাকতে পারলাম না। আসলে ভাই, আমি একজন ফ্রি ফায়ার লাভার, আমি ফ্রি ফায়ারকে অনেক ভালোবাসি, কিন্তু এই গেমটার পেছনে লক্ষ লক্ষ টাকা খরচ করা আমি কোনো যুক্তিসম্পন্ন হিসেবে দেখি না। আপনাদের দুইজনের সাথে কারোর আমার শত্রুতা নেই, কিন্তু আমি আপনাদের দুজনের বলবো, আপনারা এত এত টাকা গেমের পেছনে খরচ না করে অনেক ভালো কাজ আছে, সেগুলোতে আপনারা ইনভেস্ট করেন। অনেক অসহায় ব্যক্তি আছে যারা তিন সাঁজ খাইতে পারে না, আপনারা তাদেরকে সাহায্য করেন। হ্যাঁ জানি আপনারা হয়তো বাস্তব জীবনে অনেক সাহায্য করেন মানুষের, কিন্তু অসহায় ব্যক্তির অভাব নেই। আপনারা এখন যেখানে পাঁচজনকে সাহায্য করেন, আপনারা চাইলে কিন্তু 10 জন, 100 জন, 200 জনকে সাহায্য করতে পারেন। আমি জানি না আমার এই কথাটা শোনার পর আপনারা আমাকে কিভাবে নেবেন, কিন্তু আমার ব্যক্তিত্ব থেকে আমার যেটা সঠিক মনে হয়েছে আমি সেটাই আপনাদের সাজেস্ট করলাম।